ভদ্রবেশে ছাগল চুরির অভিযোগে বাবা ছেলেকে উত্তম মধ্যম দিয়ে পুলিশে দিল জনতা। অভিযোগ, নম্বরবিহীন বাইক নিয়ে চুরি করতে গিয়ে ধরা পড়েন তারা। বিশালগড় 2 নং চন্দ্রনগর এলাকায় রবিবার দুপুরে আটক করা হয় বাবা ও ছেলেকে। অভিযোগ, সিপাহীজলা এলাকার এক জায়গা থেকে এক মহিলার ছাগল রাস্তা থেকে হঠাৎ করে ব্যাগের মধ্যে করে নিয়ে পালিয়ে যাচ্ছিলেন তারা। পথে এলাকাবাসী ব্লেজার পরা ভদ্রলোকের পরিধানে এলাকায় চুরি করতে আসা বাবা ও ছেলেকে ছাগল চোর নিত্যানন্দ দাস ও তার ছেলে সত্যজিৎ দাস, উভয়ের বাড়ি আগরতলা কলেজটিলা এলাকায়। বিশালগড় থানায় পুলিশ ঘটনাস্থলে ছুটে গিয়ে এলাকাবাসীর হাতে আটক ছাগল চোর বাবা ও ছেলেকে উদ্ধার করে নিয়ে আসে থানায়। ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে, যদিও অভিযুক্ত ছেলেটি ঘটনা অস্বীকার করেছে।
ছাগলটা দিয়ে রাখছি খুঁড়া, ব্রিজের দিকে একটা জমিন আছে, জমিনের মধ্যে খুঁড়া দিয়ে রাখছি। খুঁড়ারই হান থেকে ছাগলটা উড়াইয়া লইয়া আয়া পড়তেছে। পিছন থেকে ডাকতাছি, হে তে হে তে করতাছি, হেরা শুনেই না।
কি দিয়ে আনছিল?
বাইক দিয়া। এই বাইকের মধ্যে কতটি হাঁসও আছে।
মানে বাইকে করে আইছিল?
বাইকে করে আইছে বাবা ছেলে।
বাবার ছেলে। বাড়ি কোন জায়গাতে?
কোনখানে আয়া?
আমরা বাড়ি সিপাহীজলা।
তার বাড়ি কোন জায়গাতে?
আড়ালিয়া।
কোন জায়গাতে চুরি করছে?
সিপাহীজলা বুলুবাড়ি।
আর কোনখানে ধরছে তারা?
হ্যাঁ, তারা ধরছে 2 নাম্বার চন্দ্রনগর।
তারা কোনখানে ধরছে?